আপা তুমি কই গেছিলে আপা? আপা গো আপা। দেখতে পাচ্ছেন আমাদের হাসু আপার মেট্রো রেল। সঙ্গীত করতে কি পরিমাণ যে কষ্ট হয়, মানে শিল্পীর এক্সপ্রেশন ভালো হয় তখন ডিরেক্টরের মতামতটা একটু শুনেন। এই যে আমাদের ডিরেক্টর সাহেব, তিনি এত বেশি ক্লান্ত। আমরা কোথায় আছি জানেন তো? দিয়ে বাড়ি, মানে চোখটারে হেফাজত করা যাইতেছে না, এই একটা অবস্থা।
গাইস দেখেন অবস্থা ওয়াহাব ভাইয়ের।
তাই তো মামু একদম পুরো একদম লাডর বাডর দিয়ে বাড়ি, খুব মলমূত্রর প্রচন্ড গন্ধ, কত কপত কপতিরে যে এখানে হাগু করে গিয়েছি। এক ঘন্টা লাগছে আমার পাটা ঠিক করতে আর কি। তো এই হচ্ছে অবস্থা। আমাদের হাসু আপার মেট্রো রেল যাচ্ছে, ওই দেখেন, ওই যে একটু স্মৃতিচারণ করি বা স্মৃতিটা রাইখে দিই, এই জন্য আসলে করা। একটা সঙ্গীত বের করতে অনেক কষ্ট হয়, শুটিং করা, অডিও করা, থাম্বনেল করা, অনেক কিছু। তো এর পিছনে যারা শ্রম দেয় তারা জানে আসলে কষ্ট কতটা হয়।
একটু একটু সময় চেয়ে নিচ্ছি, 2টা মিনিট একটু আমার সময় দিবেন, আপনারই উপকার হবে। আজকের ব্লগটা ফাটাফাটি হবে। তার আগে আমার একটা বাম্পার অফার আপনাদের জন্য। অনেকেই আমাকে বলেন, ওহাব ভাই আমি একটু অডিও এডিটিংয়ের কাজ শিখতে চাই অথবা অডিও ভিডিও করাতে চাই, কিন্তু প্রচুর টাকা লাগে, আমার কাছে তো অত টাকা নাই। আপনাদের জন্য সুখবর, Abdul Ohab ভাইয়ের বাম্পার অফার। আপনারা যারা অডিও ভিডিওর কাজ করাতে চান এখন আমাদের থেকে কাজ করাতে পারবেন খুবই অল্প বাজেটে। স্ক্রিনে আপনারা একটা পিকচার দেখতে পাচ্ছেন, এখানে আমাদের বাজেটটা দেওয়া আছে, যে বাজেট অনুযায়ী আপনারা অডিও ভিডিওর কাজ আমাদের থেকে করে নিতে পারবেন। এখন যদি আপনি চান যে না আমি অডিও ভিডিওর কাজ আপনাদের থেকে করিয়ে নেব না, আমি নিজে শিখব, সেজন্য আপনাদের জন্য বাম্পার অফার আমরা নিয়ে আসছি। আমাদের কাজের কোয়ালিটি কেমন আপনারা যদি টিউন অফ জান্নাহ এই ইউটিউব চ্যানেলটিতে গিয়ে দেখেন, আমাদের কাজের কোয়ালিটিটা আপনারা দেখতে পারবেন। আপনাদের সময় আর নষ্ট করব না, অনুরোধ এতটুকুই, যারা অল্প খরচে অডিও ভিডিওর কাজ শিখতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, লাইফ টাইম সাপোর্ট পাবেন এবং আমরা আপনাদেরকে হাতে কলমে অডিও ভিডিওর কাজ একদম শিখিয়ে দেব। কোনো টেনশন নাই, কোনো কষ্ট নাই, অত বেশি বাজেট লাগে না, বুঝছেন? একটু আমাদের সাথে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাকে আমরা যথেষ্ট পরিমাণে হেল্প করার চেষ্টা করব। যারা আমাকে ভালোবাসেন এবং বিশ্বাস করেন, যারা বিগিনার আছেন, নতুন আছেন, তাদের জন্য এই অফারটি খুবই কাজের। খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। চলুন ব্লগটি এনজয় করতে থাকি, ফাটাফাটি হয়েছে, অনেক মজা পাবেন। চলুন দেখতে থাকি। সকাল সকাল বের হয়েছি, উদ্দেশ্য দিয়াবাড়ি। আমরা আজকের দিনের টার্গেট, আমরা মিনিমাম 11টি গজলের শুটিং শেষ করব। আমরা বাসের ভিতরে উঠেছি, দেখতে পাচ্ছেন, কিন্তু বাসটার অবস্থা খুবই ভয়াবহ, ঢাকা শহরের বাস যেমন হয়। আর যেহেতু সারাদিন শুটিং হবে, সকালে একটু নাস্তার দরকার আছে, এজন্য আমরা রেস্টুরেন্টে বসেছি। দুটো পরোটা আর ডাল ভাজি আমরা একটু নাস্তা করে নিচ্ছি এবং নাস্তাটা শেষ করে আমরা দিয়াবাড়ির উদ্দেশ্যে যাব। আমরা গাড়ির জন্য অপেক্ষা করছি। এখানে কোনো গাড়ি আমরা পাচ্ছিলাম না, এজন্য সামনে একটু হেঁটে আমরা একটা রিক্সাওয়ালা মামাকে ডাক দিয়ে আমরা একটা নিয়ে নিয়েছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে দিয়াবাড়ি। আবারও বলতেছি, রাস্তাটা এত বাজে আর এত যানজট, মানে কল্পনা করতে পারবেন না। মানে শুধু লুটপাটি হয়েছে, উন্নত কিছু হয় নাই, বোঝেন নাই? আর আজকের ব্লগটি আপনারা এনজয় করতে থাকেন, অনেক অনেক কিছু দেখতে পারবেন, জানতে পারবেন, শিখতে পারবেন। আমরা দেখানোর চেষ্টা করব সব কিছুই, যে আমরা আসলে কিভাবে কাজটা করতেছি। তো চলুন শুরু করা যাক।
দেখতে পাচ্ছেন আমাদের হাসু আপার মেট্রো রেল। আমরা এখানে ক্যামেরা সেট আপের জন্য বসেছি। দেখতে পাচ্ছেন আমাদের সাথে আছে আমাদের প্রিয় নাবিল ভাই, ইনি সাউন্ড কম্পোজার এবং অনেক সুন্দর কোয়ালিটিফুল কাজ হচ্ছে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আজকে কয়টা গজলের শুটিং হবে?
10টা টার্গেট, দেখা যাক কতগুলো নেওয়া যায়।
10টা আমরা কমপ্লিট করবো ইনশাআল্লাহ, তো সাথেই থাকেন। পাচ্ছেন কিভাবে একজন শিল্পী পাঞ্জাবি খুলে সে আবার নতুন করে জুব্বা পরে শুটিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। তার একটা গজলের শ্যুট করা হবে। আমাদের ডিরেক্টর সাহেব তিনি প্রচুর ক্লান্ত, তিনি খাবে না, আমরা তাকে জোর করে পরোটা খাইয়েছি, সাথে ডাউল ভাজি খাইয়েছি, এজন্য সে একটু ক্লান্ত। আর রোদের যে অবস্থা দেখতে পাচ্ছেন। যদি ছোট পাখি হইতাম,
আমাদের ওহাব ভাই শুট নেওয়ার আগে গান গাওয়া শুরু করে দিয়েছে।
যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি।
দেখেন কিভাবে পাগড়ি পরানো হয়।
আমাদের আফা বোন।
আপা তুমি কই গেছিলে আপা? আপা গো আপা, আমরা এখানে হাসু আপার মেট্রো রেল দেখতেছি।
এই যে পাশে মেট্রো রেল,
আফা কেমন হচ্ছে? সেরা না?
একটু কালো কালোই, সমস্যা না ওটা। হুট করে কালোর সামনে সাদা পাঞ্জাবি চলে আসলে তো কালো লাগবেই।
যদি ছোট একটা পাখি হইতাম, যদি একটা সঙ্গীত করতে কি পরিমাণ যে কষ্ট হয়, এটা যদি আপনারা এই ব্যক্তিটারে না দেখেন বুঝতে পারবেন না। আমি একটু পিছন সাইড একটু দেখেন, ঘামছে দেখেন। আর এই যে ক্যামেরা এর মাথাটা দেখেন, একটা গজল শুট করতে কি পরিমাণ পরিশ্রম দেওয়া লাগে, আর আপনারা সেই গজল 3 মিনিটের গজল 1 মিনিট শুনেই চলে যান। এই যে কষ্টটা, এই যে কি পরিমাণ ঘামছে দেখেন।
ভিডিও ভালো হলে পরিশ্রম সার্থক।
মানে শিল্পীর এক্সপ্রেশন ভালো হয় তখন ডিরেক্টরের মতামতটা একটু শুনেন। কি স্যার বলেন, কেমন কেমন দিলাম এক্সপ্রেশনটা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ স্যার, আর কিছু বলবো না, এডিট করার সময় বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শর্টটা নাকি দারুণ হয়েছে, মানে অস্থির কিছু আসতেছে চ্যানেলে, ঠিক আছে, একটু চোখ রাখেন।
মারাত্মক।
দেখেন এই যে রোদ্রের ভিতরে কি কষ্ট করে শটটা নিতেছে।
মানে একটা গজলের পিছনে কি পরিমাণ যে শ্রম লাগে, এটা আপনারা আসলে না দেখলে না থাকলে বুঝবেন না। এই যে আমাদের ডিরেক্টর সাহেব, তিনি এত বেশি ক্লান্ত, মানে এনাকে দেখলেই বোঝা যায় যে ক্যামেরাটা এখানে রাখছে, বসে আছে, বলতেছে যে 2 লিটার পানি সে না খেলে নাকি এখান থেকে উঠতেই পারবে না। বলেন এটা কোনো কথা? আমরা হাসিনা আপার মেট্রো রেলের নিচেই আছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা লোকেশন, একটু আপনাদেরকে দেখাই। ঢাকা শহরে আসলে লোকেশনগুলো এরকমই। হ্যাঁ, আমাদের এখানে ব্যাগ দেখে আবার কেউ ভয় পায়েন না। হ্যাঁ, এর ভিতরে আমাদের কাপড় চোপড় আছে, আমাদের এই যে এখানে একটা ভাইয়া আছে, ওইখানে রিক্সাওয়ালা মামা আছে। এই তো অবস্থা। একটা কথা বলি, বাংলাদেশ কোনোদিনও উন্নত হবে না।
দাঁড়ান দাঁড়ান,
কেন জানেন? মানে যেই জায়গায় আপনি পারবেন, মানে মানুষে লাভ করবেন, মানে এত পরিমাণ লাভ। এই যে শুটিংয়ে আসছিলাম, মানে খুব পানি পিপাসা লাগছে। এই যে ছোট্ট একটা আপনার হাফ লিটারের বোতল কত নিচ্ছে? 20 টাকা। আর 1 লিটারের বোতল নিল 30 টাকা। মানে দামটা একটু বেশি হয়ে গেল না? দেখছে যে এখানে কোনো দোকানপাট নাই, মানে আমাদেরকে গলা কাটার মতো অবস্থা আর কি। তো এই দেশ থেকে স্বৈরশাসক আপারে সরাইলে লাভ কি? <laughs> আমরা নিজেরাই তো বোঝেন নাই অবস্থা। তো এই হচ্ছে জানালাম আর কি। আর এই যে ভয় পায়েন না, এই যে এরকম কষ্ট হয় আর কি, বুঝছেন? একটু দেখাও তো, এই যে দেখছেন, এই যে এখানে ব্যাগ, এই যে এই হচ্ছে অবস্থা।
বোতল আরো 4-5টা লাগবে হাতের।
আসসালামু আলাইকুম। আমরা অনেকগুলো গজল শ্যুট করে ফেলছি, পাঞ্জাবি চেঞ্জ হয়েছে, মাইনুদ্দিন নিলয়ের গজলের শ্যুট হবে, ক্যামেরা সেটিং চলছে। আমরা একটু ড্রেস আপটা চেঞ্জ করে নিলাম। এখানে এত গাড়ি ঘোড়া, আমরা কোথায় আছি জানেন তো? দিয়ে বাড়ি, মানে চোখটারে হেফাজত করা যাইতেছে না, এই একটা অবস্থা, বুঝতে পারছেন?
গাইস দেখেন অবস্থা ওয়াহাব ভাইয়ের। আল্লাহ,
গেছিলাম শুটিং করতে, ওইখানে দেখেন মাটিটা একদম কি ক্লিন, যাই তো মামু একদম পুরো একদম লাডর বাডর দিয়ে বাড়ি, খুবই মজা, বুঝছেন? এইভাবেই গজলের শুটিং করা লাগে। আপনারা দেখেন না কি যে কষ্ট হয়। এখন দেখেন কোন জায়গায় যায় এগুলা ধৌত করা লাগে,
কিছু করার নাই তুই।
দর্শকদের একটু বলেন কিছু।
খুব মলমূত্রর প্রচন্ড গন্ধ, কত কপত কপতিরে যে এখানে হাগু করে গিয়েছি। এটা।
পানির অবস্থা খুব খারাপ, কিছু করার নাই, ভিডিও করতে হবে।
আচ্ছা শুনেন, একটা মজার ইনসিডেন্ট বলি। এই যে আমার যে জুতাটা আমি যে পরে গেছিলাম না, মাটির ভিতরে পা পুঁতে গেছিল, এটা একটা মূল কারণ আছে। এই যে নাবিলকে বলতে বললাম, ও বলল না, আমি বলি। এখানে একটা কার আটকাইছে একজন, কপত কপতি আসছে, ওরা গাড়ির ভিতর থেকে বের হয়, বের হয়ে এদিক সেদিক ঘুরে আবার গাড়ির ভিতরে ঢোকে, আবার বের হয় আবার ঢোকে। এখন ওটা হচ্ছে লোকেশন আমাদের। এই যে ওই যে ওই গাছটা, হ্যাঁ বড়ই গাছ, ওই গাছের নিচে হচ্ছে অবস্থা। ওখানে আমরা শুটিং করব। তো গাড়ি যায় না, গাড়ি যায় না, অনেকক্ষণ বসে থেকে গাড়ি যায় না, গাড়ি যায় না। পরে চিন্তা করলাম যে না, গাড়ি থাকুক, আমরা অমনি যাব। গেছি একটু গাছের নিচে যাইতে নিছি, অমনি আমি মনে করেন যে 1 ঘন্টা লাগছে আমার পাটা ঠিক করতে আর কি। তো এই হচ্ছে অবস্থা। এখন যখন আমি এই শ্যুটটা করতেছি, আমাদের হাসু আপার মেট্রো রেল যাচ্ছে, ওই দেখেন, ওই যে হাসু আপার মেট্রো রেল যাচ্ছে, কিন্তু <laughs> হাসু আপা নাই, এটা দুঃখজনক। আচ্ছা যাই হোক, তো এখন আমাদের 5 নম্বর গানের শুটিং চলতেছে। 10টা গানের শুটিং করতে আমি আসছি আসলে নাবিলের কাছে ঢাকাতে। তো এই তো অবস্থা, দেখতে থাকেন কি একটা অবস্থা। একবার শ্যুট নিতে গেলে মেয়ে মানুষ, মাইকো, কার, নানান সমস্যা। আবার শ্যুট নিতে গেছি, আবার বিষ মাজুল, মানে কোন কপালটা লইয়ে যে আজকে আসছি শেষ। মানে এতক্ষণ তো এটা, এখন আবার এই যে এই জিনিসটারে দেখেন, গিম্বল, এটারও আবার চার্জ লাগে, মানে মানুষের চার্জ লাগে না। সকাল থেকে এখন পর্যন্ত না খাওয়া, মানে 2টা রুটি খাইছে আর কি, তিনজন মানুষ, কিন্তু এদেরকে খাওয়াতে হয়, এর ব্যাটারি লাগে, গিম্বলের ভিতরেও ব্যাটারি লাগে, নানান সমস্যা। মানে জানি না আজকে 10টা গজল শ্যুট করতে পারবো কিনা, তবে আমাদের চেষ্টা থাকবে শেষ করা। এত পরিমাণ পানি খাইছে আজকে শুটিংয়ে। এই যে মানে এরাও শুটিং দেখতে আসছে, এই যে এখানে দেখেন এসে শুয়ে পড়ছে, শুটিং দেখতে আসছে। আর আমাদের এই যে নাবিল, অবস্থাটা দেখেন একটু, খুবই ক্লান্ত। আমরা শ্যুট করতেছি হচ্ছে দিয়াবাড়িতে। হ্যাঁ, শুটিংয়ের অংশ অবশ্য আপনাদেরকে ওইভাবে আসলে দেখানো যায় না বা দেখানো হয় না। আমি আসলে ব্লগ করতেছি অনেকদিন পর, ভাবলাম একটু স্মৃতিচারণ করি বা স্মৃতিটা রেখে দিই, এই জন্য আসলে করা। কি বলো, কেমন হচ্ছে সব কিছু?
যে কটা করছি আলহামদুলিল্লাহ।
ভালো না? ঠিক আছে, সাথেই থাকেন। আর গজল তো পাবেন, এগুলো সব হচ্ছে তাসবি রেকর্ডস ইউটিউব চ্যানেল এবং টিউন অফ জান্নাহ, এই সব ইউটিউব চ্যানেলে পাবেন আর কি। এ এ শোন, এ কি গজল শিখবি? দেখছেন কি? আরে যাচ্ছে যাচ্ছে, ধরে ফেলাইছি। এই একটা জায়গায় 10টা শুটিং শেষ করে দিলাম, এর চাইতে আর বড় কি চাই বলো। আমরা অনেক ক্লান্ত, এখন আমাদের ড্রেস আপ চেঞ্জ হয়েছে, আমাদের তিনজনের একটা ম্যাশ আপ আছে, সেটা শ্যুট করব। তিনজনই সাদা পাঞ্জাবি পরে নিয়েছি, দেখছেন।
আমরা
এই একই জায়গায় আমরা আছি সকাল থেকে এখন পর্যন্ত, আলহামদুলিল্লাহ চলতেছে। কি পাগড়ি পরা হয়েছে নাকি?
হ্যাঁ, ভালো না লাগলেও সমস্যা। এর আগের বার তো সুন্দর করে পড়ছে, এবার না পারে একটু খারাপ করে পড়লাম। আসসালামু আলাইকুম। এই যে এটা হচ্ছে আমরা বসে আছি, আমাদের শ্যুট করার মতো মানুষ নাই, তখন আমরা কি করতেছি দেখবেন। এই যে দেখা যায় সে ক্যামেরা একাই সেট করতেছে। আমাদের ম্যাশআপ সঙ্গীত, আমরা তিনজন এই জায়গায় বসবো এবং সে ক্যামেরা সেট আপ করতেছে। হ্যাঁ, তো মূলত কাজগুলো এভাবেই করা হয়, খুবই কষ্ট হয়, কিন্তু গজলে যখন মানুষ না শুনে চলে যায়, না দেখে চলে যায়, তখন কষ্ট লাগে। কাজে কিন্তু প্রচণ্ড কষ্ট, একটা সঙ্গীত বের করতে অনেক কষ্ট হয়, শুটিং করা, অডিও করা, থাম্বনেল করা, অনেক কিছু। তো এর পিছনে যারা শ্রম দেয় তারা জানে আসলে কষ্ট কতটা হয়। সম্মানিত দর্শক মণ্ডলী, আমার ফোনে চার্জ শেষ, আজকে শুটিং আর বেশি হয়তো আমি কন্টিনিউ করতে পারবো না। এই যে সবাই একটু আবার পরবর্তীতে আমরা নতুন ভিডিও নিয়ে আসবো, এবং সেই সাথে যারা অডিও ভিডিওর কাজ করাতে চান অবশ্যই ডেসক্রিপশন বক্সটা একটু চেক করে নেবেন, আর একটা পুরোপুরি ভিডিও আসবে। আপনারা যারা অডিওর কাজ শিখতে চান, অডিও ভিডিও সনি ক্যামেরা দিয়ে শ্যুট করতে চান, ঢাকায় আমাদের স্টুডিও আছে, আপনাদের জন্য সুসংবাদ। যারা বিশেষ করে অডিও ভিডিও করতে চান, আমাদের যে কোয়ালিটিফুল গানগুলো তাসবি রেকর্ডসে আসবে এবং টিউন অফ জান্না ইউটিউব চ্যানেলে দেখতে পারেন। তো সেরকম কাজ যদি করতে চান অবশ্যই ডেসক্রিপশন বক্সটা একটু চেক করবেন এবং কমেন্ট বক্স চেক করবেন। অডিওর কাজ যারা শিখতে চান, ভিডিও এডিটিং শিখতে চান, সব অফার চলতেছে, বাম্পার অফার, Abdul Ohab ভাইয়ের অফার। যোগাযোগ করবেন আমার সাথে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
টাটা।
ক্লান্ত, প্রচণ্ড ক্লান্ত। 10টা।
একদিনে 10টা না 11টা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।